নবীর উম্মতের দল, তাকে দেখো রংপুরের জমিনে মিঠা পুকুর, ওখানকার এক সন্তান সোহাগুজ্জামান নায়ন, ওই যে সচিবালয়ে যে আগুন লেগে গেল, তাকিয়ে দেখো আগুন নিভানোর জন্য যায় যা নিজের জীবনটাই চলে গেল। কথা কন ঠিক কিনা? মায়ের সঙ্গে কথা বলেছে, মা আমি বাড়িতে যাব, বোনের সামনে বোনের সঙ্গে ফোনে আলাপ করেছে, বোন আমি তোমার বাড়িতে যাব জানুয়ারি মাসে। বোন কান্না করতেছে আর বলতেছে, ভাই তুমি তো আসলা আসলা জিন্দা না লাশ হয়ে আসলা। এই তো কিছুদিন হলো চাকরিতে জয়েন করেছে আল্লাহর বান্দা। মা কান্না করতেছে আর বলতেছে, আউমাউ করে কান্না করতেছে, সন্তান আমার খাবার খবর নাই, মা কি দিয়ে রান্না করছো এই খবরটা পর্যন্ত নিল। ও মা ও বাবা, তোমরা ভালো মন্দ খাও, তোমরা কষ্ট করো না। সন্তান, এই যুবক সন্তান আজকে চলে গেল। এ যুবক, মা বাবা কত কান্না করতেছে, যুবককে কি আর খুঁজে পাবে? এরে বাবা বিদায় দিল জিন্দা সন্তান। মা বাবার সংসারের কষ্টগুলো মোচন করবে, কামাই করবে, ঋণ হয়েছে, চাকরি নেওয়ার জন্য কত লক্ষ লক্ষ টাকা ওখানে হাদিয়া মারতে হয়, কতক্ষণ ঠিক কিনা? হাদিয়া মেরে এইদিকে মন্দ মানুষ এই যে প্রবাসে গেল, এই তো কিছুদিন হলো, কিছুদিন আগের খবর। প্রবাসে যাওয়ার পর দুই ভাই প্রবাসে থাকে, ছোট ভাইকে নিয়ে গেল, কিছুদিন পর হঠাৎ করে মারা গেল। এইবার কেমনে আসবে? এক সপ্তাহ পর্যন্ত টিকিটের জন্য অপেক্ষায় রইল। মা সন্তান রে জিন্দা পাঠাইছে, এইবার সন্তান লাশ হয়ে কবরে চলে আসলো, মায়ের সামনেও চলে আসলো। এর যুবক, পেপার খুললেই মৃত্যুর লাশের খবর। এ যুবক, ইউটিউব ফেসবুক করলে লাশের খবর পাওয়া যায়। অ্যাক্সিডেন্টে যুবকের মৃত্যু, অমুক বিপদে পড়ে আগুনে পড়ে যুবকের মৃত্যু, ওই রকম পানিতে ডুবে যুবকের মৃত্যুর লাশের খবর। এর যুবক কত লাশের খবর। এ যুবক, তুমি কেন নামাজি হও না? তুমি কেন দাড়িটা রাখলে না?
এ যুবক, তুমি কি বলতে চাও তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আল্লাহ তাআলা তোমারে বউ দিবে না, আল্লাহ তাআলা তোমারে চাকরি দিবে না? তাহলে বলো বলো বলো, আমগো পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা দাড়িওয়ালার কি বউ নাই? কথা কন। এরে যুবক, তোমার আমার মতো কত যুবক স্কুলেও পড়ে, কলেজেও পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা অভাব নাই। এরে যুবক, তোমার আমার মতো কত যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর, তারা পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িও আছে, অভাব নাই। কথা কন ঠিক কিনা? এরে যুবক, তোমার আমার মতো কত যুবক কৃষিজীবী দাড়িওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি অভাব নাই। এরে যুবক, তোমার আমার মতো কত যুবক পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা এরকম ব্যবসায়ী অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? এরে যুবক, তুমি আমি কেন পারলাম না? মনের প্রশ্ন করো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমারে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানায় দাও। আরে যুবক, আজকে দাড়িটা কাটলাম, যৌবনের চাহিদাই পড়ে আজকে তুমি আমি দাড়িটা কেটে ফেললাম। এরে যুবক, নবীরে কষ্ট দিও না, দাড়িটা কেটে আমার নবীরে তুমি কষ্ট দিলা। এরে যুবক, তুমি যদি দাড়িটা কেটে ফেলো, তিনটা গজব দুনিয়ার জমিনে তোমার উপর আসবে। নাম্বার এক, সর্বদাই তোমার আমার জন্য যারা যারা দাড়ি কাটে সর্বদাই সদকায়ে জারিয়ার মতো গুনাহ লেখাই হয়, লেখাই হয়। নাউজুবিল্লাহ বলুন। কেন বললাম? সদকা করলে যেমন সর্ব অবস্থায় নেকি লিখতেই থাকা হয়, লিখতেই থাকা, ঠিক কিনা? নেকি লেখা হয়, সর্বদাই লেখা হয়। এমন ভাবে যারা যারা দাড়ি কাটে চাই সেটা একবারে ক্লিন সেভ করুক, একবারে চাষুক চাই হালকা মারুক, এক মুষ্টির আগে। এরে যুবক, আল্লাহর গোলাম, দাড়িটা কাটছো, তোমার জন্য সর্ব অবস্থায় গুনাহ লেখা হয়, গুনাহ লেখা হয়। তুমি চলতেছো, গুনাহ লেখা হইতেছে। তুমি বসে আছো, গুনাহ লেখা হইতেছে। তুমি ঘুমাও, আর ওই দেখে ফেরেশতারা গুনাহ লেখে। এটা এক নাম্বার গজব। দুই নাম্বার গজব, যেই যুবক দাড়ি কাটবে, যেই বাবারা দাড়ি কাটবে, তাদের জন্য চোখের জ্যোতি কমে যাবে। তিন নাম্বার, যৌবন শক্তিও কমে যাবে, অকালেও মৃত্যু হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন।